হবে, বিদেশে স্কলারশিপ পেয়ে যাবে, দেশেও চাকরির বন্দোবস্ত হবে, আর নিচের দিকে একটা অংশ থাকবে যে আজীবনই এরকমই থাকবে, এর পেছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ। আপনারা একটু দয়া করে টিচারদের কাছে একটু বেশি যাবেন, কোনো ক্লাস না বুঝলে বোঝার চেষ্টা করবেন, কোনোটা ফেলে রাখবেন না। এইখানে টিচারদের সাথে ভালো সম্পর্ক থাকা মানেই হচ্ছে একটা সুন্দর রেজাল্ট আপনার করাটা খুবই সহজ একটা ব্যাপার। এটা ন্যাশনাল ইউনিভার্সিটির মতো না, এটা এত কঠিন না। ন্যাশনালে প্রশ্ন করে একজন, খাতা দেখে একজন, এক্সামিনার এই সেই দিয়ে একটা ছাত্র ভালো রেজাল্ট করা খুবই ডিফিকাল্ট হয়ে যায় তার জন্য। ইউনিভার্সিটিতে এই সুযোগটা আপনার জন্য খুবই আছে, এটাকে কাজে লাগান। থার্ড হচ্ছে আপনাদের এরপরে কিন্তু স্কোপ অনেক বেশি, হয়তো এইখানে থাকার কারণে ঢাকা ইউনিভার্সিটিতে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জগন্নাথে ঢাকার বুকে থাকার কারণে তাদের যে ফ্যাসিলিটিসগুলো, যে পরিমাণে তারা বাজেট পায় সরকারের পক্ষ থেকে, আপনার এখানে হয়তো সেই পরিমাণে বাজেট বা সেই ফ্যাসিলিটিসগুলো গভর্নমেন্ট হয়তো দেয় না। বা ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচারদের কোয়ালিটি চাইতে স্টুডেন্টরা নিজ উদ্যোগে যে পরিমাণে শিখে, এইটা হচ্ছে অনেক বেশি আপগ্রেড করে দেয় তাদেরকে। আবার তার এখানে প্রচুর সুযোগ, সেখানে আইএলটিএস সেন্টার রয়েছে, অমুক ল্যাঙ্গুয়েজ সেন্টার রয়েছে, অমুক মানে পোডিয়াম রয়েছে, এই রিসার্চ ক্লাব রয়েছে, যার ফলে স্টুডেন্টরা এলাই হয়ে যায় খুব দ্রুত। আবার হচ্ছে তাদের হিস্ট্রিটা অনেক, লিগ্যাসিটা অনেক বহন করে, যে আমার এই ঘাটে আগে যে ছিল সে হচ্ছে এখন ডিসি হয়েছে, সে অমুক অমুক অমুক, এই ঘাটেরই একটা হিস্ট্রি আছে। এই লিগ্যাসি থাকার কারণে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা অ্যাভেল করতে পারে। আপনাদের যেই সুযোগ সুবিধা কম্পারেটিভলি কম, কম্পারেটিভলি কম, একেবারে কম এরকম বলবো না, কম্পারেটিভলি কম। ফার্স্ট ইয়ার থেকে নিজেদেরকে একটু আইডেন্টিফাই করেন যে আপনার ক্যারিয়ারটা আপনি কোন দিকে নিতে চান। নিজের চিন্তার বাইরে, ইচ্ছার বাইরে কোনো ক্যারিয়ার চয়েস, আর একজনের চাপিয়ে দেওয়া কোনো ক্যারিয়ার চয়েস আপনি করবেন না। আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আপনার ম্যাচুরিটি যথেষ্ট পরিমাণে আছে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বা first year first term second term শেষ হলে আপনি বুঝতে পারবেন আপনার রেজাল্টের অবস্থা কি, আপনার এখন কোন দিকে আসলে যাওয়া উচিত। তখন থেকে আপনার আসলে প্রিপারেশন এখন থেকে নিতে হবে। রেজাল্ট যদি সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে আসে, হায়ার স্টাডি করতে ভালো লাগে, প্রচুর পরিমাণে পড়াশোনায় মনোযোগ দিতে ভালো লাগে, তো আপনার জন্য অবারিত সুযোগ আছে পৃথিবীতে। পৃথিবীর ছাপ্পান্নটা দেশ আছে জিরো পপুলেশনের দেশ, ইউরোপিয়ান দেশগুলো রিসার্চার নেওয়ার জন্য মুখিয়ে আছে, পাগলের মতো হয়ে থাকে, প্রচুর ফান্ডিং সেখানে আছে। আপনার যদি একটু শুধু ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি থাকে, তাহলে আপনি এখন থেকে চেষ্টা করেন প্রতিদিন একটা করে ইংরেজি পত্রিকা, ডেইলি স্টার অথবা হচ্ছে বিজনেস স্ট্যান্ডার্ড বা হচ্ছে বিজনেস এক্সপ্রেস বা যে ইংরেজি পত্রিকাগুলো আছে একেবারে দাগিয়ে দাগিয়ে জোরে জোরে পড়ার চেষ্টা করেন। ওয়ার্ড মিনিংগুলো যেগুলো বুঝতেছেন না সেগুলো আলাদা করে করে আপনার একটা আলাদা খাতা তৈরি করেন, নিজে একটু সেলফ প্র্যাকটিস করেন, প্রতিদিন অন্তত এক ঘন্টা করে ইংরেজি শোনার জন্য চেষ্টা করেন। যদি আপনার মনে হয় যে না আমার জার্মানিতে যাওয়া দরকার, লেখাপড়ার টিউশন ফি একেবারেই ফ্রি জার্মানিতে, শুধুমাত্র জার্মান ল্যাঙ্গুয়েজটা জানা দরকার, জার্মান ল্যাঙ্গুয়েজ ইংরেজির কাছাকাছি অনেকটা, তা জার্মান ল্যাঙ্গুয়েজ চার বছরের জন্য ট্রাই করতে থাকেন না, দেখবেন ফাইনাল ইয়ারে গিয়ে জার্মান ল্যাঙ্গুয়েজ টেস্ট দিলে আপনি ভালো একটা স্কোর পেয়ে যাচ্ছেন। আর জার্মান ল্যাঙ্গুয়েজের স্কোর ভালো, এদিকে থ্রি পয়েন্ট হলেও আপনি জার্মানিতে খুব সহজেই লেখাপড়া করতে পারছেন, লেখাপড়ার পাশাপাশি আয়, ইনকাম, সংসার আদি পরিবার পরিজন সব চলবে। এখন আপনার আসলে ইন্টেনশনটা কি, আপনি আসলে হায়ার স্টাডি করতে যাবেন কিনা, যদি এটা ইন্টেনশন থাকে সেকেন্ড ইয়ার থেকে ল্যাঙ্গুয়েজ স্কিল বাড়ান, একাডেমিক স্কিল বাড়ান, রেজাল্টটা বাড়ানোর চেষ্টা করেন, দুই একটা পাবলিকেশন করার চেষ্টা করেন। যদি মনে হয় যে না ওইসব ওই পাবলিকেশন রিসার্চ টিসার্চ আমার মাথায় ঢুকে না, আমার ক্লাসে কোনোভাবে সিজিপিএ নিয়ে বের হইলেই হবে, আমার একটা সরকারি চাকরির ইচ্ছা, অনেক বন্ধু বান্ধব এরকম আছে আমাদের থাকবেই, তাদেরকে একটা গ্রুপ তৈরি করেন, তিনজন চারজনের একটা গ্রুপ তৈরি করেন, যে সায়েন্সে ছিল একজন নেন, এরপর ম্যাথ ভালো পারে একজনকে নেন, ইংরেজি ভালো পারে একজনকে নেন, চারজনের একটা গ্রুপ স্টাডি করেন আপনারা। প্রতি সপ্তাহে একদিন দুই দিন করে করে বসেন, এক এক ইয়ারে দুইটা দুইটা করে বিসিএস এর সাবজেক্ট শেষ করেন, তাহলে দেখবেন আপনাদেরকে ফাইনাল ইয়ার শেষ করার পরে চাকরির প্রিপারেশন শতভাগ হয়ে যাবে। এরপরে আপনার চাকরির জন্য এক্সট্রা দুই বছর আর বসে বসে সময় ব্যয় করা লাগবে না। আপনি প্রথমবারই বিসিএস দিয়ে প্রথমবারই যদি প্রিলিতেও টেকেন, ওই প্রিলির বন্দোবস্ত শেষ করে নিয়োগ করতেও আড়াই বছর সময় লাগে। এরপরে যদি ধারাবাহিকভাবে দুইটা প্রিলিতে ফেল করেন তাহলে অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায় বুঝেন এবার। তাহলে এই জায়গায় অনেক লেন্দি আছে। আপনি যদি মনে করেন ফাইনাল ইয়ারের পরে যে আমি প্রস্তুতি নেওয়া শুরু করব, তাহলে আপনি একটা সময় কিন্তু টিকতে পারবেন না। আর বিসিএস কোনো মেধাবীদের পরীক্ষা না, এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। যে টিকে থাকতে পারে, পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে, তার বিসিএস হয়ে যায়। এটা এত মেধার প্রয়োজন হয় না, এত ভালো রেজাল্টেরও প্রয়োজন হয় না। বিসিএস এ ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে দেখবেন অধিকাংশরই রেজাল্টের অবস্থা অতটাই না, ওই ফার্স্ট ইয়ার থেকে এর পেছনে লেগে আছে। যদি বেসরকারি চাকরি করার ইচ্ছা থাকে, প্রচুর মাল্টি ন্যাশনাল কোম্পানি আমাদের দেশে এখন তো ফ্লারিশ হবে আস্তে আস্তে economy, এই জায়গাগুলোতে জবের সেক্টর অনেক বেশি, কিন্তু এখানে লাগবে হচ্ছে মিনিমাম সিজিপিএ লাগে, আর মিনিমাম একটু আপনার ল্যাঙ্গুয়েজ কম্পিউটার স্কিল লাগবে। কম্পিউটার স্কিল তো এখন যদি বলেন আমি এমএস ওয়ার্ড তো ভালোই পারি, এমএস ওয়ার্ড আর হচ্ছে ওই যে মাউস বাটন ধরার এই প্রশিক্ষণ দিয়ে চাকরি হবে না, এগুলো হচ্ছে খুবই ইনিশিয়াল লেভেলের একটা লেখাপড়া। কম্পিউটার এখন একটু আপগ্রেড আপগ্রেড জানতে হবে, প্রোগ্রামিংটা একটু জানার জন্য চেষ্টা করেন। আপনি সোশ্যাল সায়েন্সের রিসার্চার হলে আপনি সোশ্যাল সায়েন্সের যে টুলসগুলো, যে সফটওয়্যারগুলো এখন রিসার্চের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই সফটওয়্যারগুলো এসপিএসএস সম্বন্ধে একটু নর্মাল একটা বিষয়, স্টাটা সম্বন্ধে জানেন বা পাইথন সম্বন্ধে জানেন, এগুলো এখন থেকে ফার্স্ট ইয়ার থেকে লাগবে না, কিন্তু একটু video দেখেন, দেখে দেখে অভ্যস্ত হন, এটা নর্মালাইজ করে ফেলেন নিজের কাছে, কোনো কিছুই আপনার কাছে কঠিন মনে হবে না তখন। তো আপনার কাছে অনুরোধ জানাবো, ক্যারিয়ারের ট্র্যাকটা নিজেকে আইডেন্টিফাই করতে হবে, এবং সেটা বিশ্ববিদ্যালয়ে আসার পরে first year is rest year, second year don't care, এরকম don't care R rest ইয়ার দিয়ে চালা দিয়ে না আল্লাহর হস্তে। কঠিন, অনেক কঠিন সামনের জার্নিটা অনেক কঠিন। এবং অনার্স মাস্টার শেষ করার পরে যদি আপনি দুই বছর চাকরি না পান, তখন দেখবেন আপনার মর্যাদা কোথায় গিয়ে ঠেকে, বিয়েও হবে না, মানে ছেলে করে কি, কিছু করে না, বেকার, অনেক কঠিন হয়ে যাবে আপনার জন্য। তাহলে আপনার জন্য অনুরোধ থাকলো, লেখাপড়া শেষ করে যেন ভালো একটা জায়গায় আমরা যেতে পারি। ও জামালি, কোন সুন্দরী রমণী, এইটা এইটা এমন বলা হয়েছে যার বংশ পরিচয় ভালো, মানে এরকম না যে রাস্তাঘাট থেকে ডাকলো আর আমি চলে গেলাম। এখানে বলা হয়েছে যে সুশ্রী, সুন্দরী, যার বংশ পরিচয় আছে, আত্মমর্যাদা আছে, সম্পদশালী, এরকম কোন রমণীও যদি তাকে ডাকে, তখন সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তাহলে সে আরশে ছায়ার নিচে স্থান পাবে। কষ্ট হয়ে গেল না? অনেক ইউনিভার্সিটিতে আসছেন অনেক আশা নিয়ে, যে এই একটা আশা করে অনেক করা যায়। আমি আপনাদের হতাশ করলাম না, ইসলামের বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যদি ভালো থাকেন, আপনার পরবর্তী প্রজন্ম দেখবেন খুব ভালোভাবে তৈরি হয়ে যায়।